কয় মণ কি হবে?
হ্যাঁ,
কয় মণ হবে?
ওই 5 মনে শর্ট হবে 500।
আমি জানি তো এই কথাটা কইব, 5 মনের কথাই কইব, আমি বুঝে গেছি। আমার টার্গেট ঠিক আছে, 5 মন কইব, কিন্তু 5 মন হইব না।
টার্গেট ঠিক আছে, 5 মণ হবে না,
5 মনেতে শর্ট হবে, এটা 4 মনেতে একটু বেশি আছে, এই হলো কথা। 5 মন 5 মন করে এটা বোকামি গরু লেগে আমরা গরু জবো করে তাহলে আমরা নিজে ঘরে জবো করে খাই, আর তুমি আমার হিগাও।
4 মণতে একটু বেশি আছে।
এটা
এখন 1,35,000 বলছে, দিল না।
অনু দিল না, ওনার ব্যাপার।
আচ্ছা,
যে দাম কইছে 1,35,000 কইছে, উনি খারাপ করে দামটা ভালো কইছে না।
খারাপ দাম বলছে,
চাচা কটটুক আছে এই গোটা ওজন?
আমি বললাম কি 4 মন থেকে একটু বেশি হইতে পারে, হয়তো 10 কেজি বা 15 কেজি বেশি হইতে পারে।
হ্যাঁ একটু।
এখন তুমি কো 5 মন দিতে পারবা মাইবা? হ্যাঁ, আমি কি বাংলা কইছি না আরবিয়ান ভাষা কইছি না ইংলিশ কইছি? কয়বার আমি বাংলা কইছি না আরবিয়ান কইছি? আমি কি কইছি 4 মনের 10 বা 15 কইছি কি না? কইছি না। উনি যে 1,35,000 যে কইছে ওনার হিসাবে ওনাও ঠিক আছে। আর তুমি কত কইছো তোমারটা তুমি, আর তুমি হয়তো চাইছো 1,80,000।
1,80,000 চাইছে, 1,80,000 চাইছে,
চাইছে কত আর কইছে কত?
আমি তোমার দাম তো আমি জানি না, আমি জানি,
1.35 বলছে, দেয় নাই।
না না না,
আমি একটা আইডিয়া করেছি, তোমাকে দামে একটা আইডিয়া করলাম, তুমি হয়তো 1,80,000 চাইছো।
জি জি,
যাক,
তো এত পরিমাণ চলে না, একটু বুঝে বুঝে।
যার কাছ থেকে এই ছাইয়া যদি 10 টাকা নেওয়া যায়, সবাই আসছে gabtoli হাটে 10টা টাকার জন্য, যেন একটা ভালো একটা দাম পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো একটা দামে সবাই আশা আছে, যদি ডাল ভাতের পয়সা রুজি দিলেই হয়ে গেল, আমার বেশি দরকার নাই।
দোয়া করি যেন আপনাদের মন মতন হয়, যেন ভালো একটা দাম পান।
হ্যাঁ
তো লাস্ট কত হলে বিক্রি করে দিবেন?
150 হলে আশা করি ছেড়ে দেবো।
150 হলে ছাড়বেন, এর নিচে ছাড়বেন না।
হ্যাঁ
1.5 লাখ হলে গরু ছেড়ে দিবে। দর্শক, আমার মনে হয় গরুর দাম মনে হয় বেড়ে গেছে, লাস্ট পর্যায়ে এসে গরুর দাম মনে হয় gabtoli হাটে বেড়েই যাচ্ছে। 1.5 লাখ হলে নাকি এই গরুটা ছেড়ে দিবে। অলরেডি 1,35,000 দাম বলছে, তারপরও দিল না। 1,35,000 দাম বলে দিছে, তারপরও দিল না। 1.5 লাখ হলে এই গরুটা বিক্রি করে দিবে। দাঁতছে তো?
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। অনেকে বলে দাঁতছে বলে অনেক সময় দেখা যায় দাঁতে নাই।
না না, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
5 মন হবো।
5 মিনিট কিছু কম হবে।
কথা নেই কমাবো
যা আছে আর ভিতরে তোমার নজরে যেটুকু খাটে, তোমার তোমার
না, তাই একটা ওজন না 5 মন মান 1.5 মন কমাবো।
তোমার নজরে যেটুকু আছে হ্যাঁ, তোমার নজরে যেটুকু আছে সেটুকু।
1.5 মন। হ্যাঁ
বাইরা ভাই মানে কি কষাই নাকি?
হ্যাঁ হবে,
কয় মণ হবে আপনি বলেন তো দেখি? 4 মনের বেশি হবে?
10 কম আছে।
4 মনেতে 10-এর কম আছে। যাক, যাই আছে
যাই আছে আইতে আছে,
হ্যাঁ আছে, কাস্টমার ক্রেতা নেব।
যাই আছে, সমস্যা নেই।
আর যা আছে আইতে আছে। 100 কেজি আছে দেখিলাম, যাই আছে 100 কেজি আছে দেখিলাম।
দর্শক, gabtoli হাট থেকে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই গরুটা 1,35,000 বলছে, তারপরও বিক্রি হয় নাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য এখানে বিদায়।